বন্ধুরা, তোমরা একটা আমাকে সত্যি কথা বলো তো, তোমরা ইউটিউব তো করছো, ওয়াইটি স্টুডিওর যে অ্যাপ্লিকেশনটা আছে ওই অ্যাপ্লিকেশনটা কি কাজে লাগে? Yt Studio যে অ্যাপ্লিকেশনটা আছে ওই অ্যাপ্লিকেশনটা খুবই ইম্পর্টেন্ট অ্যাপ্লিকেশন, কিন্তু তোমাদের কি কাজে লাগে তোমরা কি জানো এইটা? তোমাদের ইউটিউবেতে তোমরা যখন ভিডিও আপলোড করো, তোমাদের ইউটিউব নিজে কিন্তু খুদ বলে দিচ্ছে তোমাদের এই yt studio অ্যাপ্লিকেশনের মাধ্যমে যে তোমাদের কোন ভিডিওগুলো বানাতে হবে, কোন ভিডিওগুলো করলে তোমরা ভিউ পাবে। তোমাদের ভিডিও ভাইরাল হওয়ার দরকার নেই, তোমাদের দরকার তোমাদের ভিউ এলেই হবে, তবে তোমাদের কি 1000 সাবস্ক্রাইবার 4000 ওয়াচ টাইমটা কমপ্লিট হবে, তবে তোমরা তো মনিটাইজেশনে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের মেন কথা কি, তোমাদের ভিডিও তোমাদের মাথায় রাখতে হবে, ভিডিও ভাইরাল হলে কোনো লাভ নেই, কারণ একটা ভিডিও ভাইরাল হলে তোমাকে 2 নম্বর যে ভিডিওটা ভাইরাল হবে তোমার কোনো এটা গ্যারান্টি নেই। তোমার দরকার ভিডিওতে ভিউ আনা। তো ইউটিউব নিজে তোমাদের বলে দিচ্ছে, নিজে তোমাদের জিনিসটা দেখিয়ে দিচ্ছে তোমরা ওয়াইটি স্টুডিওর মাধ্যমে কি করে তোমাদের ভিডিও ভাইরাল করবে। তোমাদের সব কটা জিনিস তো কিন্তু ওয়াইটি স্টুডিওর মধ্যে আছে। দেখো, আমি কিন্তু অন্য অন্য ইউটিউবারদের মতন নয় যে আমি সব কথা কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে বলবো, আমি যেটা বলবো সেটা স্পষ্ট বলবো, আর যেটা যদি বোঝা হয় সেটা তোমরা নিজে কিন্তু বুঝিয়ে যায় ভিডিওর মাধ্যমে। তোমরা যখন ইউটিউবে ওয়াইটি স্টুডিওর মধ্যে সবকিছু বলে দিচ্ছে, তোমরা কেন জিনিসটা বুঝতে পারছো না? তাহলে তোমরা যখন বুঝতে পারছো তখন নিশ্চয়ই তোমার জিনিসটা কিন্তু জানো না যে yt studio যে অ্যাপ্লিকেশনটা আছে, যে অ্যাপটা আছে, ওটা কি কাজে লাগে, নিশ্চয়ই তোমরা জানো না। জানলে কিন্তু তোমরা কিন্তু দেখো কোনো প্রবলেম হতো না, তোমাদের ভিডিও কিন্তু ভিউজের প্রবলেম। তোমাদের দেখো 5টা 10টা 10টা 15টা 20টা 50টা 100টা মতন ভিউজ আসছে, কিন্তু ওই ভিউজে তোমার তো কোনো কাজে লাগবে না। না তোমাদের কি হবে 365 দিনের মধ্যে না তোমাদের ওয়াচ টাইম কমপ্লিট হবে, না তোমার হায়ার সাবস্ক্রাইব। হায়ার সাবস্ক্রাইবটা কিন্তু ভিডিও বানাতে বানাতে যখন তোমার একটা দুটো করে সাবস্ক্রাইব আসো তখন কিন্তু তোমাদের হায়ার সাবস্ক্রাইবটা হয়ে যাবে। যখন তোমাদের ওয়াচ টাইমটা কমপ্লিট হবে না তখন তোমাদের 365 দিনের মধ্যে 4000 ওয়াচ টাইমটা যখন কমপ্লিট হবে না তখন ওই 365 দিনের মাথায় গিয়ে আবার কিন্তু ওয়াচ টাইমটা কমে যাবে। তখন তোমাদের কি লাভ হচ্ছে, তোমাদের কিন্তু ভিডিও তোমরা দেখবে বছর বছর বানিয়ে যাচ্ছ, তোমাদের ভিডিও ভাইরাল হবে না, ভিডিও ভিউ আসবে না। তোমাদের yt studio নিজে বলে দিচ্ছে। তো চলো তোমাদের আমি পুরো প্র্যাকটিক্যাল বুঝিয়ে দিচ্ছি। তার আগে আমি শোভন, আমার সঙ্গে পরিচয় করে নাও। আমি শোভন, তোমরা দেখছো বেঙ্গলি ক্রিয়েটার শোভন। তো চলো আজকে পুরো ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এইটা হচ্ছে 2024 সাল। আর তোমরা যদি তোমরা মনে করো তোমরা 2024 সালে এসে ইউটিউবে তোমরা তোমাদের নিজের মতন কাজ করবে, সেইটা তোমার কোনোদিনই আসবে না, কোনোদিনই হবে না। এটা যেটা আগে হতো হতো, কিন্তু এখন এটা 2024 সাল। তোমরা যদি ভাবো যে তোমাদের নিজের এক্সপিরিয়েন্সে তোমাদের ইউটিউবে যেমন ইচ্ছা ভিডিও বানাবে, যাও তোমার যে একটা ক্যাটাগরিতে কাজ করছো, কিন্তু তোমাদের যে তোমরা বুঝতে পারছো না তোমাদের ইউটিউব কোন চ্যানেলটা কিন্তু তোমাদের কোন ভিডিওটা কিন্তু তোমাদের বুস্ট করছে, সেই ভিডিওটা তোমাদের কিন্তু বুঝতে পারছো না বলেই তোমাদের কিন্তু ভিডিও ভিউজের প্রবলেম হচ্ছে, ভিডিও আপলোড করে যাচ্ছ, বুঝতে পারছো না। তো তোমাদের এটা 2024 যখন তোমাদের বলছি, তোমাদের ওয়াইটি স্টুডিওর মাধ্যমে সবকিছু বুঝিয়ে দেবো। ইউটিউব তোমাদের নিজে খুদ বলে দিচ্ছে তোমাদের কোন ভিডিওগুলো করতে হবে, কোন ভিডিওগুলো ভাইরাল হবে। তো চলো পুরো ভিডিওটা বুঝে নাও। তো তার আগে যদি চ্যানেল নতুন থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে আর পাশে বেল আইকনটা অল করে দেবে, তাহলে আমার মোটিভেট বাড়ে এরকম ভিডিও বানাবার জন্য। আস্তে আস্তে ধীরে ধীরে প্রত্যেকদিন মাথা ঠান্ডা করে তোমরা ভিডিও আপলোড করো, ভালো করে এসইও করো, ভালো করে দেখো একটা থাম্বনেল করো। তোমরা যখন ভিডিও আপলোড করছো একদম সঠিক নিয়মে ভিডিও আপলোড করছো, তোমাদের কিন্তু আমি সবাই চ্যানেল কিন্তু আমি চেক করি, যতজন তোমরা কমেন্ট করো আমি কিন্তু সবাই চ্যানেল চেক করি। তোমরা ভাবো না যে আমি রিপ্লাই করি না, আমি কিন্তু সবাই চ্যানেল কিন্তু ঢুকে ঢুকে তাদের কিন্তু আমি চ্যানেলে গিয়ে আসি, ঘুরে আসি, আমি দেখে আসি, ঠিক আছে? তোমাদের সবাই ঠিক আছে চ্যানেল, কিন্তু তোমরা মাথা ঠান্ডা করে কাজ করো। তোমাদের চ্যানেলে দরকার ভিডিও। ভিডিও তোমাদের এরম নয় যে তোমরা ভিডিও আপলোড করছো, আপলোড করতে করতে তোমরা হাঁপিয়ে যাচ্ছ, তোমরা কনস্ট্যান্টলি করতে পারছো না ভিডিও, আজকে ভিডিও আপলোড করছো, কালকে অফ দিচ্ছ, আবার পরশু দিন অফ দিচ্ছ, আবার 3 দিন পরে গিয়ে ভিডিও ছাড়ছো, এরম করলে হবে না। প্রত্যেকদিন তোমাদের একটা রুটিন ধরে কাজ করো, প্রত্যেকদিন তোমরা 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট, 10 মিনিট, যখন তেমন তোমাদের টাইম আছে সেই অনুযায়ী ভিডিও তোমরা আপলোড করো, কিন্তু গ্যাপ দিও না। তোমাদের ভিডিও ভাইরাল হওয়ার দরকার নেই, যদি ভিডিওতে ভিউ আসে তোমাদের অটোমেটিক সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম তোমরা সব পাবে, আশা করি সব পাবে তোমরা, তোমাদের কিচ্ছু ভাবতে হবে না। তোমরা তুমি মাথায় ঠান্ডা করে কাজ করো, প্রত্যেকদিন ভিডিও আপলোড করো। বন্ধুরা দেখো আমি কিন্তু স্টুডিওর মধ্যে ঢুকে পড়েছি, ঠিক আছে? আমি কিন্তু যেমন বোঝাবো তোমাদের কিন্তু একদম প্র্যাকটিক্যাল তেমনই বুঝতে হবে, ঠিক আছে? নাহলে কিন্তু যদি কোনো জিনিসটা স্কিপ করে যাও তাহলে কিন্তু বুঝতে পারবে না, সব জিনিসটা কিন্তু হারিয়ে যাবে। দেখো এখানে তোমাদের পুরো পুরো বুঝিয়ে দিচ্ছে। এখানে দেখো অ্যানালাইসিস আসবে, নিচে দেখো এখানে অ্যানালাইসিস আছে, অ্যানালাইসিস আসবে। আসার পর দেখো আমার কিন্তু এইগুলো ভিউ 5000 ভিউ, 5000 ভিউ এসছে। দেখো ওয়াচ টাইম দেখো 119 ওয়াচ টাইম এসছে। দেখো সাবস্ক্রাইব দেখো 60.60, তোমার 66খানা সাবস্ক্রাইব এসছে। দেখো আমার ভিউজ লাস্ট 28 দিনে 4400টা কিন্তু ভিউ এসছে, 22শে জুন থেকে 19শে জুলাই পর্যন্ত, তার 28 দিন হচ্ছে, 28 দিনে আমার 4400 ভিউ এসছে। ইমপ্রেশন, তোমাদের যদি ভিডিও না পাবলিকের কাছে ইমপ্রেশনই পাঠায় তাহলে তোমাদের কিন্তু ভিডিও ভিউ আসবে না, সাবস্ক্রাইব আসবে না। তো তোমাদের টার্গেট নিতে হবে ভিডিও তোমাদের ইমপ্রেশনটাকে ইউটিউব তোমাকে পাঠাতে হবে। তোমাদের ভিডিওর মধ্যে ইমপ্রেশন না পাঠালে ভিডিও ভিউ আসবে না, তোমাদেরকে ইমপ্রেশন পাঠাতে হবে। আমি সব তোমাদের একটা একটা করে বুঝিয়ে দেবো। দেখো এখানে ইমপ্রেশন চেক থ্রু, ঠিক আছে? দেখো আমার 4 পয়েন্ট কিন্তু আমার ইমপ্রেশন চেক থ্রু আছে। তারপর দেখো অ্যাভারেজ ভিউ ডিউরেশন, আমার এখানে কিন্তু ভালোই আছে, 1 মিনিট 34 সেকেন্ড কিন্তু অ্যাভারেজ ভিউ ডিউরেশন, মানে ওয়াচ করছে মোটামুটি 1-1.5 মিনিটের মতন আমার ভিডিও। তারপর দেখো এখানে আমার রিটেনশন ভিউ 114 জন কিন্তু আমার বন্ধুরা কিন্তু আমার ভিডিও আবার ঘুরে দেখতে আসছে। তারপর দেখো আমার এখানে ইউনিক ভিউয়ার্স 3500, আমার ইউনিক মানে হচ্ছে ধরো আমি যে ক্যাটাগরিতে কাজ করি সেই ক্যাটাগরিগুলো ছাড়া কিন্তু আমার ইউনিক যে ভিউয়ার্স আছে সেই ভিউয়ার্সে কিন্তু 3500 কিন্তু ভিউ এসছে কিন্তু আমাদের চ্যানেলের মধ্যে ঘুরে গেছে। তারপর দেখো তোমরা এখানে তোমাদের আমি পুরো একদম লাইন বাই লাইন বুঝিয়ে দিচ্ছি পুরো প্র্যাকটিক্যাল বিষয়টা, ঠিক আছে? এইখানে দেখো তোমরা দেখো তোমাদের কিন্তু স্টুডিওর মধ্যে এই জিনিসটা কিন্তু থাকবে। এই জিনিসটা হচ্ছে কি, এই জিনিসটা হচ্ছে তোমরা যে ভিডিও আপলোড করো, ভিডিওর টাইম যে কখন তোমাদের পাবলিক, তোমরা ধরো ভিডিও আপলোড করো কখন তোমাদের পাবলিক যে তোমাদের ভিডিওগুলো দেখবে। দেখো এখানে দেখতে পাচ্ছ, এখানে দেখো এখানে যেমন দেখো এখানে কিন্তু দিয়েছে 23.59 মিনিট, মানে হচ্ছে এখানে ধরো 11টা 59-এ তোমার ভিডিও ছাড়লে কিন্তু পাবলিক দেখবে। তারপর দেখো 5টা 59-এ, মানে হচ্ছে বিকাল টাইমটা কিন্তু পাবলিক, আমি যেমন ভিডিওগুলো ছাড়ি যে টাইমগুলো, মানে মোটামুটি ধরো আমি তো এদিক ওদিক করে ঠিক টাইম মেনটেন করে ছাড়ি। ধরো আমি যদি বুধবার বৃহস্পতিবার, ধরো বুধ বৃহস্পতি শুক্র আমি 3 দিন যদি ছড়াই ছাড়ি, তাহলে কিন্তু আমি আরও অন্য 3 দিন কিন্তু আমি রাত 8টায় ছাড়ি। এরকম কিন্তু আমি ঘুরিয়ে পাড়িয়ে ছাড়ি। তোমাদের কিন্তু এরমভাবেই ছাড়তে হবে। একটা টাইম মেনটেন তো করবেই, অবশ্যই করবে, তোমাদের বলছি না করবে না, কিন্তু তোমাদের দেখো এক্সপিরিয়েন্স করার জন্য কিন্তু তোমাদেরও কিন্তু টাইম মেনটেন করে কিন্তু ভিডিও ছাড়বেই, তারপর তোমাদের এক্সপিরিয়েন্সও টাইম তোমাদের ছাড়বে ভিডিও। তারপর দেখো এখানে কিন্তু আমার দেখতে পাচ্ছ এখানে এগুলো দেখো, এখানে কিন্তু আমার গ্রাফটা দেখো কিন্তু হালকা, এখানে কিন্তু পাবলিক কম আছে আমার, এখানে কিন্তু আমার পাবলিক কম আছে। দেখো এখানে দেখো আমার কিন্তু কি দেখাচ্ছে এখানে সানডে, এখানে কি দেখাচ্ছে তোমার দেখিয়ে দিচ্ছি, Monday Tuesday Wednesday Thursday Friday Saturday Sunday, ঠিক আছে। এইখানে দেখো আবার দেখাচ্ছি সোমবারে দেখো আমার কিন্তু এই জায়গাটা কিন্তু হালকা আসছে। মঙ্গলবার দেখো আমার কিন্তু এই জায়গাটা কিন্তু 3টা করে ডিপ এসছে কিন্তু, তখন টাইমটা দেখো, টাইমটা দেখে দিচ্ছি 11টা 59, 5টা 59, মানে এটা হচ্ছে সকালের টাইমটা, এটা হচ্ছে বিকালের টাইমটা। তারপর দেখো বুধবারটা এখানটা হালকা, এখানটা ডিপ। বৃহস্পতিবার দেখো এখানটা হালকা, এখানটা ডিপ। শুক্রবার দেখো এখানটা হালকা, এখানটা ডিপ, আবার এখানটা হালকা আর এখানটা ডিপ। শনিবার দেখো আমার এইখানটা পুরো হালকা, এখানটা ডিপ। সানডে দেখো এখানটা সকালটা একটুখানি হালকা থাকে, বেলার দিকে একটু ডিপ থাকে। তারপর দেখো আবার পুরো দুপুরটা ডিপ হালকা হয়ে গেল, আবার বিকালটা মানে সন্ধ্যেবেলার দিকটা এরকম ডাউন থাকে। তারপর দেখো বন্ধুরা আমি এখান থেকে কিন্তু কি করব, এখান থেকে আমি চলে আসবো ওভারভিউতে। ওভারভিউতে আসার পর আমি একটুখানি দেখো নিচে যাবো। আমার কিন্তু দেখো লাস্ট 24 ঘন্টায়, সরি লাস্ট 48 ঘন্টায় আমার কিন্তু 606টা কিন্তু ভিউ আসছে। আর অটোমেটিক কিন্তু এখনো দেখো আমার যে ওপরে দেখো এই যে ওপরে লাস্ট যে আমি ভিডিওটা ছেড়েছি সেটা কিন্তু এখনো 560টা মোটামুটি এখনো ভিউ আসতে থাকছে, ঠিক আছে। আমি তোমাদের পুরো স্পষ্ট বুঝিয়ে দিচ্ছি। আমি ধরো কন্টেন্টে যাচ্ছি, কন্টেন্টে যাওয়ার পর দেখো আমি এই ভিডিওটা 2 নম্বর ভিডিওটা টাচ করলাম। টাচ করে দেওয়ার পর দেখো আমার কিন্তু এই ভিডিওটা আমার র্যাঙ্ক করছে কিন্তু 10-এর মধ্যে 2 নম্বর, ঠিক আছে। আর দেখো পুরো সব কটা কিন্তু তীর কিন্তু একদম উপরে উঠে আছে। পার্সেন্টেজও দেখো ভিউ এর পার্সেন্টেজ দেখো 645। দেখো এখানে ইমপ্রেশন চেক থ্রু মানে দেখো এখানে 6.5। আর যদি এখানে বলো যে অ্যাভারেজ ভিউ রোটেশন আমার 2.5, মানে 2 মিনিট পর্যন্ত কিন্তু আমার ভিডিওটা কিন্তু মানুষ দেখছে, ঠিক আছে। তা আমি যদি ভিডিওটা ঢুকি ভেতরে টাচ করে দেওয়ার পর তোমাদের এখন যেটা বলেছিলাম ফার্স্টেই যে আমি তোমাদের ইমপ্রেস মানে যে লোকের তোমরা যে ভিডিও বানাচ্ছ ইমপ্রেশন যদি না পাঠায় ইউটিউব, তাহলে তোমাদের কি করতে হবে, তাহলে তোমাদের ভিডিও ভিউ আসবে না, ভিউ না এলে সাবস্ক্রাইবও আসবে না, তোমাদের ওয়াচ টাইমও আসবে না। তাহলে তোমাদের কি করতে হবে, দেখো তোমাদের পুরো স্পষ্ট বোঝাচ্ছি। দেখো রিচে চলে আসবে, রিচে আসার পর দেখো এখানে ইমপ্রেশন, আমার যে এই ভিডিওটা আমি বানিয়েছি আমার লোকের ফোনে কিন্তু ইমপ্রেশন পাঠিয়েছে 9400 লোকের কাছে কিন্তু ইমপ্রেশন পাঠিয়েছে। আমি যদি এই ভিডিওটা টাচ করি, মানে ইমপ্রেশন জায়গা টাচ করি, তাহলে দেখো তোমরা পুরো স্পষ্ট বুঝতে পারবে আমার কিন্তু এইখান থেকে দেখো ইমপ্রেশনটা একদম পুরো হাই কিন্তু এখান থেকে উঠেছে। এটা যদি এখন নিচে চলে যেত তাহলে কিন্তু আর ইমপ্রেশন পাঠাতো না, কম পাঠাতো।
যেহেতু উঠছে এখনো কিন্তু লোকের ফোনে এখনো যাবে, এখনো কিন্তু ভিউ আসবে, ঠিক আছে। এবার দেখো এখানে দেখো, এখানে দেখো দেখাচ্ছে ইমপ্রেশন, ঠিক আছে। এবার এই ইমপ্রেশনগুলো আমার কোত্থেকে, মানে বেশি কোথা থেকে এসছে, ইমপ্রেশনটা পাঠিয়েছে কোত্থেকে, দেখো এই দেখো ব্রাউজার ফিচার্স থেকে আমার কিন্তু ইমপ্রেশন এসছে, ব্রাউজার ফিচার্স থেকে আমার এসছে 7800 ইমপ্রেশন পাঠিয়েছে। তারপর দেখো সুগারের ভিডিও থেকে আমি পাঠিয়েছে, সুগারের ভিডিও থেকে পাঠিয়েছে আমার 1400, চ্যানেল পেজ থেকে পাঠিয়েছে আমার 187টা, আর ইউটিউব সার্চ থেকে আমার পাঠিয়েছে 12টা। তাহলে এইখান থেকে আমাদের ইমপ্রেশন এই চারটে জায়গা থেকে কিন্তু ইমপ্রেশনটা পাঠিয়েছে, তবেই কিন্তু ভিউ আসছে। আচ্ছা, তারপর আমি যদি এখান থেকে হালকা করে বেরোই, বেরোনোর পর দেখো এখানে কিন্তু আমি এই ভিডিওটা থেকে আমি কিন্তু সাবস্ক্রাইব 5টা কিন্তু আমি পেয়েছি। ভিডিও তোমাদের বানাতে হবে, ভাইরালের চিন্তা করলে হবে না, ভিডিও তোমাদের দরকার ভিউজ, ভিউজ এলেই সাবস্ক্রাইব আসবে, সাবস্ক্রাইব এলেই তোমাদের ওয়াচ টাইম আসবে, ওয়াচ টাইম এলেই তোমাদের সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপর দেখো এমনি কিন্তু এখান থেকে এ করলাম, আমার কিন্তু যে ওয়াচ টাইমটা আছে, আমার যে এই ভিডিওটা আমি যে দেখো 650 যে আমি ওয়াচ টাইম পেয়েছি, আমি কিন্তু এই ওয়াচ টাইমটা পেয়েছি, আমি দেখো 22.5 কিন্তু আমি ওয়াচ টাইম পেয়েছি আমি এই ভিডিওটা থেকে। যদি আমি এই ভিডিওটার ওয়াচ টাইমে ঢুকি, ওয়াচ টাইমটা দেখো আমার এও কিন্তু দেখো এখানে শুয়ে শুয়ে গিয়ে কিন্তু আবার উঠেছে। যদি এটা নিচে থেকে চলে যেত তাহলে কিন্তু আমার ওয়াচ টাইমটা পেতাম না, খুব কম পেতাম, ভিডিওটা চলতেও না, আর ভিউজ আসতো না, ভিউজ নেই তাহলে ওয়াচ টাইম আসবে না। ভিডিওটা ওয়াচ টাইমটা এসছে কোথা থেকে সেটা তোমাদের বুঝতে হবে। দেখো ওয়াচ টাইমটা এসছে কিন্তু আমার বেশিরভাগ ব্রাউজার ফিচার্স থেকে, দেখো 21.1% কিন্তু ওয়াচ টাইম এসছে, চ্যানেল পেজ থেকে এসছে আমার 0.4%, সুগারেট ভিডিও থেকে এসছে কিন্তু 0.3%, ইউটিউব সার্চ থেকে এসছে কিন্তু 0.2%, আর তোমার এখান থেকে ইউটিউব ফিচার্স থেকে কিন্তু 0.1%, আর তোমার ইন্টারনাল থেকে 0.1%। যাই হোক এসছে তো এই কটা জায়গা থেকে কিন্তু আমার ওয়াচ টাইমটা এসছে। তারপর তোমাদের একটা জিনিস বোঝাচ্ছি, আমি এখান থেকে হালকা ব্যাক করব, ব্যাক করে যাওয়ার পর আর একটু ব্যাক করবো, ব্যাক করে যাওয়ার পর এবার তোমাদের যেটা বোঝাবো যে তোমাদের যে ভিডিও তোমরা বানাও, যে ইউটিউব যে তোমাদের নিজে ভিডিও রিকমেন্ড করছে তোমাদের কি ভিডিও বানাতে হবে, তোমাদের কোন ধরনের ভিডিও বানাতে হবে, সে ইউটিউব তোমাদের নিজে বলে দিচ্ছে। তাহলে তোমাদের অত মাত্র লাগাবার ব্যাপার নেই, যখন ইউটিউব নিজেই বলে দিচ্ছে তাহলে তোমাদের কি করতে হবে, এখান থেকে সিধে চলে আসতে হবে অ্যানালাইসিস। দেখো এখানে নিচে ডান দিকে এই মিডিলে কিন্তু অ্যানালাইসিস লেখা আছে। অ্যানালাইসিস আসার পর তোমাদের সামনে ঠিক এরম চলে আসবে। আসার পর দেখো এখানে দেখো লেখা আছে এক্সপ্রেশন, এটা টাচ করবে। টাচ করে দেওয়ার পর দেখো এখানে কিন্তু অনেক কিন্তু কিওয়ার্ডস আছে, এই কিওয়ার্ডসের মধ্যে তোমাদের কিন্তু ভিডিও বানাতে হবে। ইউটিউব নিজে বলে দিচ্ছে তোমাদের এইসব ভিডিও বানাবার জন্য। যেমন ধরো আমি যদি এটা টাচ করি, দেখো এখানে কিন্তু অনেক কিন্তু কিওয়ার্ডস আছে, এই কিওয়ার্ডসের উপর তোমাদের কিন্তু ভিডিও বানাতে বলছে ইউটিউব। এই কিওয়ার্ডসের উপর সব কিন্তু ভিডিও বানাতে বলছে। কিভাবে বলছে তোমাদের পুরো প্র্যাকটিক্যাল বুঝিয়ে দিচ্ছি। দেখো যদি এই ভিডিওটা আমি যদি নিই কিওয়ার্ডসটা, দেখো এই কিওয়ার্ডসটা কি লেখা আছে, ভিডিওতে ভিউজ বাড়বে কিভাবে, ইউটিউব চ্যানেলে short video views problem, Facebook watch time complete tricks Bengali, video কিভাবে বাড়বে, সরি ভিউজ কিভাবে বাড়বে, new YouTube channel views problem. আমি কিন্তু এই ভিডিওগুলোই বানাই, সেই জন্য আমাকে এই সব কিওয়ার্ডস দিচ্ছে। তোমাদের যদি তোমাদের ভিডিও, তোমরা ধরো যদি ব্লগ চ্যানেল হয় তোমাদের ব্লগ কিন্তু এরম কিওয়ার্ডস দেবে, যদি তোমাদের টেকনিক্যাল চ্যানেল হয় তাহলে তোমার টেকনিক্যাল দেবে, যদি তোমাদের কমেডি চ্যানেল হয় তাহলে তোমাদের কমেডি কিন্তু এরম প্রচুর কিওয়ার্ডস দেবে, ঠিক আছে, এরম কিন্তু প্রচুর কিওয়ার্ডস দেবে। যদি তোমাদের ট্রাভেলস অ্যান্ড তোমাদের ট্রাভেল ব্লগ করো তাহলে তোমাদের কিন্তু ট্রাভেলের উপর এরকম প্রচুর কিওয়ার্ডস দেবে। তোমাদের এই সব কিওয়ার্ডসের উপরে কিন্তু কাজ করতে হবে। তোমার যেমন আমি সাজেস্ট বুঝিয়ে দিচ্ছি, এখান থেকে ধরো এই ভিডিওটা আমি যদি এই কিওয়ার্ডসটা যদি দেখো, এখানে কি লেখা আছে, YouTube short video views down problem, YouTube short video views down problem, ঠিক আছে। এরকম ধরনের ভিডিও আমাকে বানাতে বলছে, কিন্তু আমার এইসব ভিডিওই বানাচ্ছি, এইসব ভিডিওই বানাই। আমাকে ইউটিউব কিন্তু সাজেস্ট করছে। দেখো এখানে কি লেখা আছে, ইউটিউব ভিডিও ভিউজ কিভাবে বাড়াবো। তারপর দেখো এখানে লেখা আছে my YouTube channel views down problem. এইগুলো কিন্তু তোমাদের ইউটিউব যখন তোমার দেখো এইসব কিওয়ার্ডসের উপর ভিডিও বানাতে বলছে, তো তোমাদের এইসব কিওয়ার্ডসের উপরই ভিডিও বানাবে, কি দরকার তোমাদের নিজের এক্সপিরিয়েন্সে করে, তো দরকার নেই। এইসব ভিডিওগুলো দেখো এখন টপ র্যাঙ্ক করছে, এইসব ভিডিওগুলো কিন্তু আমাকে সাজেস্ট করছে ভিডিও বানাবার জন্য। দেখো যেমন তোমাদের বলে দিচ্ছি, এই ভিডিও দেখো 8 দিনে কিন্তু দেখো 14,900 ভিউ এসছে, মানে এইসব ভিডিও কিন্তু র্যাঙ্ক করছে এইসব কিওয়ার্ডসের উপরে। তোমাদেরও কিন্তু এরমভাবে ভিডিও বানাতে হবে এইসব কিওয়ার্ডসের উপরে। আর যদি তোমরা মনে করো যে আমি ধরো এখান থেকে যদি আমি কোনো অন্য কিছু কিওয়ার্ডসে কাজ করি, যেমন ধরো তোমার এখানে সার্চের অপশন আছে, দেখো এখানে সার্চের অপশন আছে, তোমাদের এখানে চলে আসবে, এখানে সার্চ করে নিতে পারো। যেমন তোমাদের আমি সার্চ করে দেখাচ্ছি, এখানে তোমরা সার্চ করবে কি ইউটিউব সাবস্ক্রাইব কি করে বাড়াবো, সাবস্ক্রাইব কি করে বাড়াবো, এটা যদি আমি সার্চ করি, দেখো এখানে কিন্তু দেখো চলে এসেছে। দেখো আমি যে কিওয়ার্ডসের সার্চ করেছি সেই কিওয়ার্ডস কিন্তু চলে এসেছে। দেখো এখানে দেখো দেখতেই পাচ্ছ আমি কিন্তু সার্চ করেছি ইউটিউবে কি করে, দেখো সরি আমি সার্চ করেছিলাম ইউটিউবে কি করে সাবস্ক্রাইব বাড়াবো, কিন্তু এখানে কিওয়ার্ডসটা কি এসছে, এখানে দেখো ইউটিউবে লাইক সাবস্ক্রাইব কিভাবে বাড়বে। তারপর দেখো এখান থেকে ইউটিউব চ্যানেল কিভাবে সাবস্ক্রাইব বাটন অ্যাড করব। তারপর দেখো সাবস্ক্রাইব বাড়াবো কি ট্রিক্স, তোমাদের কিন্তু এরমভাবে ভিডিও র্যাঙ্ক করাতে হবে, তোমাদের এইসব কিওয়ার্ডসের উপর কাজ করে তোমাদের ভিডিও কিন্তু র্যাঙ্ক করাতে হবে। দেখো আমি কিন্তু এখানে সার্চ করলাম, সার্চে কি করা হবে, এখানে কিন্তু চলে এলো, বুঝতেই পেরেছো। তুমি কিন্তু এখানে বিভিন্ন কিন্তু ধরনের তোমাদের এখানে কিওয়ার্ডস তোমাদের সার্চ করে নিতে পারো। আর তোমাদের কিন্তু যদি সব রকম তোমাদের ধরো আমার ধরো এইসব চ্যানেল আছে, আমার ধরো টেকনিক্যাল চ্যানেল, আমার কিন্তু টেকের উপর সব কিন্তু দিয়েছে, সার্চ করেছে। তোমাদের কিন্তু এখানে অন্য কিছু সার্চ করবে। তোমাদের যদি কমেডি চ্যানেল থাকে তাহলে কমেডি কিওয়ার্ডস তোমাদের সার্চ করবে, যদি ব্লগ চ্যানেল থাকে তাহলে ব্লগ উপরে সার্চ করবে। তারপর দেখো তোমাদের এখানে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি পুরো স্পষ্ট করে কি করবে। এখানে দেখো ভিডিও আছে, এখানে আমি তো মোস্ট একবার পপুলার ভিডিও যাচ্ছি। পপুলার ভিডিও যাওয়ার পর এখন দেখো যে ভিডিওটা আমার কালকে মোটামুটি 650-700 চলে ভিউ এসছে, সেই ভিডিওটা কিন্তু আমার এখানে দেখো দেয়নি, এগুলো কিন্তু আমার পুরোনো ভিডিও, দেখো এখনো কিন্তু দেয়নি 750। এবার এর তলায় যদি যাই দেখো 750 আসার কথা, কিন্তু দেখো এখন 750 আসেনি। দেখো এখানে 750 হয়ে গেছে, 550 এখানে হয়ে গেছে, কিন্তু 750টা আসেনি এখানে। এটা কিন্তু অ্যাড হয়ে যাবে, এখন কেমন ভিউজ বাড়বে তো সেই জন্য এখনো অ্যাড হয়ে যাবে। তোমরাও কিন্তু কি ভাবলাম এরমভাবে কিন্তু ভিডিও আপলোড করো, এরমভাবে ভিডিও বানাও, মোটিভেট হারাও না। তারপর দেখো তোমাদের কিন্তু একদিন না একদিন তোমাদের ভিডিও ভাইরাল হবে। আর ভিডিও তোমাদের তো ভাইরাল হওয়ার দরকার নেই, তোমাদের ভিডিও ভিউজ আনার দরকার, ভিউজ এলেই তোমাদের সবকিছু বাড়বে। তো আশা করি বন্ধুরা ভিডিওটা তোমাদের বুঝতে পেরেছো। আশা করি বন্ধুরা তোমাদের পুরো প্র্যাকটিক্যাল যে জিনিসটা ছিল সেই জিনিসটা কিন্তু বুঝিয়ে দিয়েছি। আশা করি তোমাদের কিন্তু আর কোনো ডাউট ফিল নেই। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটার জন্য এত পর্যন্ত, আমি নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা করছি। Tata, bye.